সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বিগ সাইজের গরু দেখাবো। আপনারা জানেন এই অঞ্চলের মধ্যে বিগ সাইজের গরু কালেকশন করেন আমাদের আবু হোসেন চাচা। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবজান, আপাতত ভালো আছে, খারাপ নেই বাবজান।
ব্যবসা বাণিজ্য পরিস্থিতি কেমন? খারাপ নয় তো। কালেকশন তো দেখছি মাত্র 5 পিস,
মানে 5 পিস বলতে গেলে মাল ওই সেখানটা চলে গেছে, মাল এ বিটে মাল কিনতে
আগের সেটটা পুরোটা চলে গেছে।
চলে গেছে।
আচ্ছা, এই সেটে মাত্র 5টা নিয়ে আসতে পেরেছেন।
5টা মাল আনছি, 5টাই একবারে চকচকে মাল, 24-এর জন্য পারফেক্ট, একবারে 100 সব 24-এর জন্য পারফেক্ট।
সব তো দেখছি চকচকে একদম। আচ্ছা, এটা কোন জাতের? এটা
এটা 100 শাহিওয়াল গরু। এটা
100 শাহিওয়াল। নাভি কম্বল তো অনেক সুন্দর,
এই গরুটা দেখতে হবে, তার ইয়াটা, ওটা গরুটার সিকটাটা দেখা লাগবে, গরুটা কেমন, মাথা, হাতে, লাভি, গলা, প্রত্যেকটা
আবার ওর কালেকশনের কালারটা অনেক সুন্দর,
কালার বলতে গেলে আর কত গরু আছে ভালো হয়নি। হাট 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 100 100 100।
মানে স্ট্রাকচার একদম হাই 100 টু 100। আচ্ছা, দাঁতে কি পরিস্থিতি বলেন?
দাঁত দুইখানে হয়েছে বাবা।
দুইটা দাঁত হয়ে গেছে।
যে
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার এখন ওজন আশা করছেন?
এটা ওজন বলতে গেলে ওজন দিক মাটার ওজন হবে এখন আপাতত 5 মণ 20 কেজি ধরেন মাল আছে, আশা করি আছে তো এটা মাল।
5.5 মণ আশা করা যাচ্ছে আছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন নেবেন এটা?
হ্যাঁ, 5.5 মণ। এবার দাম রাখছে 146।
1,46,000। আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
কিন্তু সম্মানিত করা যাবে অবশ্যই।
পাশেরটা কি খবর? এটা এটা
এটাও একটা শাহিওয়াল গরু, এগুলোর দাঁত এখনো পড়েনি, তবে পড়ে যাবে অল্প দিনে।
আচ্ছা, গঠন সুন্দর, শাহিওয়াল জাত, নাভি কম্বল দেখতে পাচ্ছেন, চূড়া মাথা সব দিক থেকে পারফেক্ট।
গঠন সুন্দর, হ্যাঁ, চারিদিক পা লাভি এই সামনে পিছনে মাল অল্প দিন যাবে,
দাঁত এখনো হয় নাই, তবে অল্প দিনের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, 24-এ তো বের হবে নাকি?
24-এ বাড়া যাবে গরুটা।
এটা তো ওজন কেমন হতে পারে?
এটা ওজন 10-এর কম আছে, 5 মণে।
4 মণ 30 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, দামও তো তাহলে কিছুটা কম হবে নাকি?
কমে আছে এটা।
কত দাম তো রাখছেন এটার?
এর দাম রাখছে এটা 139।
1,39,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
অল্প কিছু সম্মান তো করা যাবে।
অল্প পারবে।
হ্যাঁ
পাশেরটা দেখান আজকে 3 নম্বর গরুটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটারও চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো। গরু কম কিন্তু জাত 100,
গরু যদিও কম হয় তো যে করা গরু কিন্তু সব করা গরু পদে ছিঁড়ি ভালো।
পদ ভালো আছে।
হ্যাঁ,
এটাও তো কি জাত?
এটা এটা একটা নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে কাকা?
দুইখান দাঁত বাবা, যে দুইখান দাঁত অলরেডি হয়ে গেছে।
দুইটা দাঁত এটা হয়ে গেছে। আচ্ছা, চকচকে কালারের একটা গরু। এটা ওজন কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই মালটার ওজন আছে, এই মালটার ওজন আছে এখন ধরেন 5 মণ 30 কেজি।
5 মণ 30 কেজি। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এই মালটার দাম 147।
1,47,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নাম্বারটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এই বাচ্চাটা বয়স দুইখান।
দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আজকের কালেকশনের 4 নাম্বার গরু, দুই দাঁতের লাল টকটকে শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 মণ 20 কেজি মাল আছে।
কাকা ওজন কেমন হতে পারে এটা? 4.5 মণ আছে। আচ্ছা, এই পাশ থেকেও দেখাই, দুই পাশ থেকে দেখাই আমরা। কেমন কি এটার ও দাম দর কেমন কি রাখবেন?
এই মালটার দাম রাখছে 136।
1,36,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, গঠন স্ট্রাকচার চামড়া চোচা দেখে নিতে পারবে।
মালের গঠন করবো, টাকা দিয়ে লাগবে,
পাশের যেটা আছে আপনার কালেকশনের অন্যতম একটা সেরা আকর্ষণ, কিছুটা মানে আলাদা কালার।
আলাদা কালার।
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল, কালারটা সাদা শ্যামলা।
হ্যাঁ, একবারে সাদা শ্যামলা, গদ্দান কালো, গোটা দেহ এক্সেরটাই গোটা শ্যামলা কালার।
এটার বয়স হয়েছে?
বয়স দুখিন দাঁত।
দুইটা দাঁত হয়ে গেছে। কেমন কি এটার ওজন আশা করছেন?
এটা ওজন আশা করছে এটা 10-এ 6টা 5 মণ 20 কেজি মাল এটা ধরেন, 5.5 মণ ধরে।
5.5 মণ ধরা যাচ্ছে পাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার দাম রাখছে 144,000।
দাম কেমন রাখবেন এটার? 1,44,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি দর্শক চাইলে কিছুটা দাম দর করে নিতে পারবে?
কিছু সম্মান তো অবশ্যই করা লাগবে।
আচ্ছা, এখানে 44, 36 এই ধরনের দামই ছিল। 5টা করে যদি কেউ একসঙ্গে নেয় তাহলে ছোট্ট একটা গাড়িতে নিয়ে চলে যেতে পারবে।
এই পাঁচটা গরু কোনো বন্ধু কোনো ভাই যদি কোনো খামারি দিতে চাই সামনে 24-এর জন্য, এই মাল পাঁচটার দাম একবারে এক গরু সর্বনিম্ন করে বেশি বিক্রি করবো।
জি
মাল 7 6 5 6 পিস 5 পিস মালের দাম একবার বেচবো বিষয়, বুঝলেন?
জি
সামনে কুরবানির সময় দ্রুত সময়, আর সামনে সময় নাই যেহেতু। হ্যাঁ, মালের দাম রাখছি 131,500 করে পিস।
জি, 1,31,500 টাকা পার পিস।
যে
আচ্ছা, সেক্ষেত্রে আর কি কথা বলা যাবে?
এখন এখানে যতটুকু বলে যাবে খুব অল্প বলে সম্মানিত করা যাবে একটু।
মানে অল্প একদম সম্মানী শুধু। আচ্ছা, তো দর্শক একদম সুপার হিট কালেকশন ছিল 5 পিস। আপনাদের পছন্দ হলে কাকার নাম্বার তো স্ক্রিনে থাকছে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।